হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো এই যে আমি বাড়িতে চলে এসেছি। তো অনেকদিন আগেই, তো অনেকদিন পর আবার ব্লগটা শ্যুট করছি। যাই হোক, মাঝে কদিন গ্যাপ ছিল, কারণ ভিডিওগুলো ছিল ওগুলো পরপর করে আপডেট দিচ্ছিলাম, মানে আপলোড করছিলাম। তো ওর জন্য ভাবলাম যে কিছুদিন পরে শুরু করব। বাড়িতে এসে একটু গোছগাছ করলাম, সেভাবে কোনো গোছগাছ করতে পারিনি, জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখেছি। আর এই যে রিককে নিয়ে আমার সময় কেটে যাচ্ছে। তো সকালবেলাতে গেছিলাম ওকে টিউশন, হ্যাঁ, আর একে একে যেহেতু বাড়ি চলে এসে মানে সকালবেলা ওখানে ওখান থেকে সুবিধা হচ্ছিলো, তো এখন সকালবেলা হলে একে নিয়ে যাচ্ছি উঠে, আর ভালোই হয়েছে, সকাল সকাল উঠছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে যাচ্ছে রিক। তারপর আবার বেলাবেলি করে উঠে পড়ছে, আবার একটু তাড়াতাড়ি, মানে এখানে রাত্রেবেলা সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে যাচ্ছে। বাই চান্স এক আধ দিন লেট না হলে কদিন ধরে কিন্তু সাড়ে এগারোটার মধ্যে সে ঘুমিয়ে যাচ্ছে। ছুরিটা ভাঙছো কেন বাবা? তুমি কি ফুল কাটবে কি দিয়ে ভাঙছো ছুরিটা? রেখে দাও ছুরিটা, ফুল কাটবে। আর ও এখানে বেশি বিরক্ত করে না, মা থাকে, মার সাথে খেলা করে, আর আমাকে একটু জ্বালাতন করে, কিন্তু ততটা করে না, যতটা করতো অতটা করে না। এই যে দেখো পুরো খেলনা বাটি সব ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, কী কী রান্না করবো তারই আনাজ কাটছিলাম। এখন যাব স্নান করতে, লেট হয়ে গেছে, কারণ ভাবলাম যে আনাজটা কেটে নিয়ে, অনেকগুলো মানে কাটাকাটি ছিল, ভাবলাম যে আনাজটা কেটে তারপরে আমি যাব স্নান করতে। স্নান করে এসে একবারে রান্না চাপিয়ে দেবো, রান্না হয়ে যাবে, রিককে স্নান করে দেবো, খাওয়া দাওয়া হয়ে যাবে, ব্যাস। আর এখানে এসে আমার শর্ট ভিডিও সেভাবে বানানো হচ্ছে না, কারণ কদিন ধরে মেঘলা করেছে, একদমই রোদ নেই, আর মেঘলাতে তো আমার ক্যামেরার কোয়ালিটি জানোই তোমরা, যার জন্য আর ভিডিও করতে ইচ্ছা। আমার বাড়ি এসে কি ঘুম গাইস, কি বলবো তোমাদের, বিশাল ঘুম পাচ্ছে আমার বাড়ি এসে। জানি না কেন, হয়তো নিজের কুটিরে বেশি বেশি ঘুম, জানি না। তো আমার এই যে দেখো রিককে দেখো, নিজের কুটিরে বেশি ঘুম হবে হয়তো, আমার বিশাল ঘুম পাচ্ছে এসে। দুপুরবেলা ধরে কদিন ধরে ঘুম দিচ্ছি সে, আর মার সাথে একটু কথাবার্তা বলছি, খেতে খেতে ব্যাস সাড়ে তিনটা হয়ে গেল। তারপরে একটু ঘরের ভেতর গিয়ে মানে গড়তে গড়তে ঘুম ধরে যাচ্ছে।
এটা হচ্ছে রাত্রেবেলা দেখো, এই যে সবজি মানে বাড়িতে আসার পরে সবজি কিনতে গেছিলাম, তো ওটা হচ্ছে, এটা হচ্ছে আগের দিন রাত্রের ভিডিও। তো এই যে দেখো সব রকমের সবজি এনেছিলাম, আর এই যে পেঁপেগুলো আমাদের ঘরের গাছে বিছানো হয়েছিল, আর পেঁপেগুলো এতটা মানে পেঁপে গাছগুলো এত লম্বা হয়েছে কি বলবো, সব পেঁপেই পড়ে পুরো ফেটে যাচ্ছে। আর কাঁচা পেঁপে খুঁজে খুঁজে একদমই নেই, সব যেন পেকে গেছে। তো এখানে এই যে শুশনি শাক পেয়েছি, শুশনি শাক তো আমরা খেতে বিশাল ভালোবাসি, যার জন্য শাকটাও নিয়ে এসেছি। আর এখানে সব রকম সবজি রয়েছে, আর এখানে আলু টমেটো রয়েছে, আর এখানে পেঁয়াজটা আলাদা রেখেছি। তার কারণ হচ্ছে পেঁয়াজটা আমার এই ঝুড়িতেই থাকে, মানে পেঁয়াজ রসুন আনলে আমার এই ঝুড়িতে থাকে, তার কারণ হচ্ছে মা তো নিরামিষ খায়, তো এগুলোর সাথে আমরা গুলানো হয় না। আর যেহেতু আমাদের সবজি রাখার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো ভাবছি যে একটা আনবো। আর মা কি বলতো, এই ঝুড়িতে রেখে রেখে মায়ের অভ্যাস হয়ে গেছে, ও বলছে যে এখন আর লাগবে না। আমি বলছি ঠিক আছে একটা কিনবো।
যাই হোক, আমার ঝুড়িতে রাখতে অসুবিধা হচ্ছে, যার জন্য একটা কিনবো ভাবছি। এই যে দেখো সবজি কাটা আমার হয়ে গেছে, কি কি কেটেছি দেখো। এই যে পুঁই শাক ছিল, তো যাই হোক এটা তার সকালবেলা পুঁই শাক ছিল, তো পুঁই শাক একটু আলু বেগুন দিয়ে করব। পুঁই শাক আলু বেগুন দিয়ে খেলে মানে খুব ভালো লাগে শাকটা খেতে। আর এখানে দেখো এই যে শাকটা ছিল, এই যে শাক দিয়ে উচ্ছা দিয়ে ভাজা, মানে শুশনি শাক যেটা যার সাথে যায়, শুশনি শাক উচ্ছা দিয়ে ভাজা। আর এখানে রয়েছে এই যে দেখো, এখানে রয়েছে এই যে দেখো এই যে পুঁই ডাঁটা আর ঝিঙে আলু গাজর বেগুন সব রকমের সবজি ফেলে একটা সবজি তরকারি করব। আর এখানে চালতা কেটে রেখেছি, চালতার টক করব। অনেকগুলো তরকারি হয়ে গেছে আজকে, রান্না করতে কিন্তু মনে হচ্ছে যেন লেট হয়ে যাবে, তার কারণ এখন আমি উনানেই রান্না করি। তো উনানে রান্না করার জন্য ভাত করবো, তারপর তরকারি করবো, ওর জন্য একটু লেট হয়ে যাবে। আর রিককে দেখো এখানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, এই যে দেখো একদমই ছড়ানো ছিটানো। আর খেলনা বাটি এরকমই করে, ভাবছি কিছু খেলনা লুকিয়ে দেবো, আর যেগুলো নিয়ে খেলে সেগুলোই শুধু বের করে রাখবো। স্নান টান করে একদমই দেখো রান্না করতে চলে এসেছি, যে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে শাকটা করব, সবজি তরকারি সেদ্ধ করতে বসেছি। পুঁই শাক এখানে সেদ্ধ করা হয়ে গেছে, সব কিছু সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, তারপরে সবগুলোকে সম্বর দিয়ে দিলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এখানে হালকা বৃষ্টি বৃষ্টি দেখাচ্ছিল, যাই হোক মেঘলা তো করেইছে। আর এখানে রিকি করে, আমরা বাইরে রান্না করলে কি হয়, আমাদের ঘর থেকে যেহেতু এই রান্নাঘরটা যে দেখতে পাচ্ছ যেখানে রান্না করছি, ঘর থেকে রান্নাঘরটা একটু ডিস্টেন্স আছে, তো রিক কী করে ও যাওয়া আসা করতেই থাকে। এই দেখো ওকে বললাম যে, মাকে বললাম যে বড়ি নিয়ে আসতে, এই যে ওর হাতে দিয়ে দিয়েছে, এই যে দেখো এই যে ও নিয়ে এসছে এখন বড়ি হাতে করে।
দাও ওই ওইটা পুরো দে, ওইটা পুরো দে। কি রাখবো কিসে, ওটা হয়নি তরকারিটা। আর
দেখলে রিক কী করলো, এই যে সব কটা বড়ি আমার হাতে দিয়ে ও থালাটাকে নিয়ে চলে গেল। ও না এরকমই সবসময় কাজ কাজ, মানে সিস্টেম সিস্টেম। বড়ি চেয়েছি, থালাটা তো চাইনি, বড়ি দিয়ে থালা নিয়ে চলে গেল। যাই হোক, তারপরে এই যে দেখো বিকালবেলা এখানে একটু মানে বিকাল, হ্যাঁ এই বিকাল হবে, তিনটে সাড়ে তিনটে হবে। এই যে এখানে এই, এই মানে এ আমার ভাগনা হবে সম্পর্কে, যাই হোক এই যে রিলস বানায়, তো আমিও যেভাবে ভিডিও করি ও সেভাবে ঠিক ভিডিওটা ভিডিও করে, মানে ও মানে ব্লগ চ্যানেল খুলেছে কিন্তু স্টার্ট করছে। যাই হোক খুব ভালো রিলস বানায়। আর এইভাবে আমরা ভিডিও করি, দেখেছো কতটা কষ্টই না হয়, কাউকে না কাউকে দিয়ে আমাদেরকে এভাবে ভিডিওটা করতে হয়। আর গ্রামে গঞ্জে মানে তোমরা বুঝতেই পারো যে সাইডে কত লোক থাকে, এ পাশ ও পাশ, মানে এই রাস্তাটা তিন তিন চার সাইড রাস্তা, তো এখানে সব লোকের মাঝখানে করতে হয়।
ও ডগি হচ্ছে ডগি, তাহলে
আমার যদি একটু একটু লজ্জা লাগে, তো ওই ভাগনাটার কিন্তু লজ্জা খুবই কম, আর লজ্জা ছাড়লেই কিন্তু একটু উন্নতি করা যায়, তাই না?
ফক্স নয়, এটা ডগ পাখি, তুমি এ না ডগ আর ফক্সকে পুরো গুলিয়ে ফেলে বইতে দেখলে। আর ফক্সটা কী জিনিস ও তো চোখে দেখেনি, ওর জন্য বলে। আর যখন বেরায় ও হয়তো ঘুমাচ্ছে, রাত হলে বেরায়, এখানেও বেরায়, বেরায় না যে তা নয়। ও ডগ আর এই দেখো এখানে কতগুলা কুকুর, এই যে একে বেঁধে দিল। এই যে কত গরু দেখো গাইস। আরও তো এই যে বাড়ি চলে যাচ্ছে, এই যে দেখো বাড়ি চলে যাচ্ছে, দেখছো? হ্যাঁ বাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই দৌড়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ওকে ওকে দেখে দৌড়াচ্ছে, ও ওর কাছে লোক আছে তো, ওর জন্য ওকে দেখে দৌড়াচ্ছে। কত গরু দেখো গাইস, কত গরু। আমাদের এখানে এরকমই খুব সুন্দর লাগে এই জায়গাটা। হ্যাঁ
এটা কি?
কোনটা পাখি?
আহা
ওইটা একটা জ্বালানি কাঠ, একটা কাঠ। কতগুলো কাউ আছে দেখো। এই দেখো এটা হচ্ছে আমাদের ছাদের উপর থেকে ভিউ। এই যে আরো অনেক গরু ছিল, সব নিয়ে চলে গেলো। এখন বাজে হচ্ছে পাঁচটা ছত্রিশ হয়েছে, মানে সাড়ে পাঁচটা হয়েছে। পাঁচটা থেকে অনেক গরু চলে যাচ্ছে আস্তে আস্তে আসছে। এই যে দেখো ওখান থেকে আসছে, সবাই একটা করে নিয়ে যাচ্ছে। এটা বাঁধা আছে আর সব গরু কিন্তু ছাড়াই আছে। অনেক গরু বদমাশ থাকে, যার জন্য বেঁধে রাখে, তাই না পাপা? পাপা সবাইকে একটু গুড ইভিনিং বলো। তুমি এখনই ঘুম থেকে উঠে এলে, এদিকে আজকে আমাদের সাড়ে পাঁচটা যা ঘুমালো জানো, একটু লেট হয়ে গেলেই ও শুরু হয়ে গেল। রান্না হয়তো লেট হয়েছিল, খেতে একটু লেট হয়েছে, ব্যাস উঠেছে সাড়ে পাঁচটায়, ঘুমাবে রাত সাড়ে বারোটা একটা হবে হয়তো। ওখানে ওই বাচ্চারা ব্যাট বল খেলছে। আগে আগে এই জায়গাটা খেলতো, মানে তোমাদের দাদা ভাইদের সব সঙ্গসাথীরা এখানে খেলতো, এখন ওই জায়গাটা বাচ্চা বাচ্চারা খেলছে, বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে ওই জায়গাটা, এতটা আসছে না। হ্যাঁ পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ডগ, এই দেখো কেমন লাফাচ্ছে ডগিটা। ওদের কাছে যাবে বলছে, ওরাও আসতে পারছে না, এদের লোক আছে, এই ডগটার লোক আছে, দেখো দেখেছো? দেখো গাইস এই যে ছাদে চলে এসেছি, এখন কাপড় তুলবো। এই যে সকালবেলা সব কাপড় রয়েছে, কাপড় তুলবো। আর এসিটা ভাবছি একটু ঢাকিয়ে দিব, এখন এত বৃষ্টি তো সবসময় কোনো অসুবিধা বা নেই, তবু একটু ঢাকিয়ে দিলে, এখন তো এসি চলছেই না আমাদের, ওর জন্য একটু চাপিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, এখন খুলো না, একটা একটা করে খুলো, একটা একটা করে খুলো ফাঁকিয়ে। এই যে রিক এখন শুরু করে দিল কাপড় তোলা, একটা একটা করে। তুমি কোথায় রাখবে এগুলো শুকোয়নি তো। দেখো গাইস আমাদের ছাদ থেকে কি সুন্দর লাগে দেখতে। এই দেখো এই হচ্ছে রাস্তা, এই দেখো এই যে রাস্তা, দুই সাইড দিয়ে জঙ্গল হয়ে গেছে, এই যে পুরো ফাঁকা, দারুণ লাগে দেখতে। আমার খুব ভালো লাগে আমাদের ছাদের উপরটা, বিশাল ভালো লাগে, পুরো ফাঁকা। চলো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে, এখন রিককে খাওয়াতে হবে, ঘরটা ঝাঁটাইনি আগে জামা, ও যেহেতু ঘুম থেকে উঠেছে ওর একটু মনটা ফ্রেশ করাতে হবে, যার জন্য এলাম একটু ছাদে। যে কুকুর গরু টরু দেখলো, ওর মন ভালো হয়ে গেল। এখন জামা কাপড় তুলে নিয়ে যাব, তারপরে গিয়ে ঘর দুয়ার ঝাড় দেবো, তাই তো বাবা?